নরম মেঘের মতো এক শান্তিময় জায়গা, যেখানে নেই কোনো কষ্ট, নেই কোনো দুঃখ, নেই কোনো ঘ্রাণ বা ক্লান্তি। এই স্থানটি হলো জান্নাত, আল্লাহর প্রিয় বান্দাদের জন্য প্রস্তুত এক অপার্থিব পুরস্কার। পৃথিবীর জীবনভর কষ্টের প্রতিদান হিসেবে যে জান্নাত দান করা হবে, তা হবে এমন এক স্থান যেখানে প্রত্যেকটি ক্ষণ হবে সুখ ও শান্তিতে ভরপুর। কিন্তু একটি প্রশ্ন অনেকের মনে ঘোরে, জান্নাতে কি মানুষকে বাথরুমে যেতে হবে? শরীর কি তখনও থাকবে পৃথিবীর মতোই প্রয়োজনীয় নিয়ে? না, জান্নাতে কেউ কখনো বাথরুমে যাবে না। জান্নাত এমন একটি জায়গা যেখানে মানুষের দেহ হবে একেবারে পরিপূর্ণ নিখুঁত। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে জান্নাতীরা খাবার খাবেন, পান করবেন, কিন্তু সে খাবারে কোনো ময়লা বা বর্জ্য থাকবে না। হাদিসে এসেছে তাদের খাবার হবে সুগন্ধযুক্ত, আর তার অবশিষ্ট অংশ বের হবে ঘামের মতো মিষ্টি সুগন্ধে, যা তাদের শরীর থেকে বের হয়ে যাবে। তারা হজমজনিত কোনো যন্ত্রণা অনুভব করবে না এবং তাদের প্রস্রাব বা পায়খানার প্রয়োজন হবে না। সহিহ মুসলিম। এই বিষয়টি আমাদের বুঝিয়ে দেয় যে জান্নাতের দেহ থাকবে, কিন্তু তা হবে অপার্থিব। জান্নাতি দেহ হবে আল্লাহর কুদরতের এক আশ্চর্য নিদর্শন। আমরা যেমন এই দুনিয়াতে খাবার খেয়ে শক্তি অর্জন করি এবং পরে তা বর্জন হিসেবে বের করে দিতে হয়, জান্নাতে তেমনটা হবে না। সেখানে শক্তির অভাব হবে না, ক্লান্তিও আসবে না, বরং প্রতিটি মুহূর্তেই থাকবে প্রশান্তি ও নিরবচ্ছিন্ন আনন্দ। তখনকার দেহ হবে আলো, পূর্ণতা ও সৌন্দর্যের মিশ্রণে গঠিত। খাবার খাওয়া সেখানে হবে কেবল আনন্দের উপভোগ হিসেবে, কোনো প্রয়োজন নয়। হুর ইন্ধনে হাতের স্পর্শে যে পানীয় পরিবেশন করা হবে তা হবে সুগন্ধময়, হৃদয় তৃপ্তিকর। প্রতিটি খাদ্যবস্ত্র জান্নাতির জন্য হবে এক একটি স্বর্গীয় উপহার, আর এ খাওয়ার পর কোনো ক্লান্তি, অস্বস্তি বা প্রয়োজনীয়তা সৃষ্টি করবে না। এই ধারণা শুধু আকর্ষণীয় নয়, বরং আমাদের জীবনের চূড়ান্ত গন্তব্যকে আরও মোহনীয় করে তোলে। ভাবুন তো, এমন একটি জায়গা যেখানে আপনি খাচ্ছেন, পান করছেন, হেসে চলেছেন, কিন্তু কখনোই আপনার শরীর আপনাকে বিরক্ত করছে না। না কোনো ব্যথা, না পেট ব্যথা, না টয়লেটের প্রয়োজন। এটি হলো শুদ্ধতার শেষ স্তর, যেখানে দেহ, মন এবং আত্মা সবকিছুই থাকবে এক নিখুঁত ভারসাম্যে। জান্নাত কোনো কল্পনার জগৎ নয়, এটি এক বাস্তব গন্তব্য যেখানে আল্লাহর প্রিয় বান্দারা যাবেন। সুতরাং আমাদের উচিত দুনিয়ার অল্প কিছু ত্যাগ, কিছু কষ্ট, কিছু আত্মসংযম গ্রহণ করা, যেন আমরা সেই জান্নাতের নাগরিক হতে পারি, যেখানে বাথরুম নেই, নেই অস্বস্তি, নেই দুর্ভোগ, আছে শুধু প্রেম, প্রশান্তি আর অনন্ত আনন্দ। আল্লাহ আমাদের সেই জান্নাতের আদিবাসী করে দিন, যেখানে প্রতিটি ক্ষণ হবে সুখের, আর আমাদের কোনো কিছু থেকে মুক্তি চাইবে না হয়, কারণ সেখানে থাকবে পূর্ণতা ও পরিতৃপ্তি। আমিন।